একসময় লোকজ গান মানেই ছিল বিভিন্ন বাদ্যযন্ত্রের ব্যবহার। কালের বিবর্তন আর আকাশ সংস্কৃতির প্রভাবে হারিয়ে যেতে বসেছে গানের সেই ঐতিহ্য। ব্যবহার নেই সেই কালজয়ী গানগুলোতে বাজানো বাদ্যযন্ত্রগুলোর। আধুনিক বাদ্যযন্ত্রের আগ্রাসনে বিলুপ্তির পথে প্রাচীন বাদ্যযন্ত্র। হারিয়ে যাওয়া প্রাচীন বাদ্যযন্ত্র সংরক্ষণে ময়মনসিংহে গড়ে উঠেছে এশিয়ান মিউজিক মিউজিয়াম, যেখানে রয়েছে কয়েকশো বছরের পুরনো বাদ্যযন্ত্র সহ সঙ্গীতে ব্যবহৃত বিভিন্ন জিনিস। আর সেগুলো দেখতে দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থীরা।
আমাদের যেগুলি বাদ্যযন্ত্র বিলুপ্ত প্রায় বা লুপ্ত হয়ে যাচ্ছে, সেই বাদ্যযন্ত্রগুলি যদি সংগ্রহ না করা হয়, এই বাদ্যযন্ত্রগুলি ভবিষ্যতে আমরা পাবো না। আমাদের দোকানে কিছু পুরাতন বাদ্যযন্ত্র ছিল, যেরকম সেতার, তানপুরা, অনেক পুরানো ছিল, একশো দেড়শো পঞ্চাশ বছর আগের এই যন্ত্রগুলি ছিল। ওই সংগ্রহের কথাটা মাথায় চিন্তা আসে ওই জায়গা থেকেই, যে এগুলি সংরক্ষণ করতে হবে, এগুলি সংরক্ষণ না করলে ভবিষ্যতে হারায় যাবে। ওই সংগ্রহের শুরুটা এবং তার সাথে আরো কিছু সংগ্রহ করে একটা মানে সংরক্ষণের জন্য একটা সমৃদ্ধ একটা আমার ভান্ডার তৈরি হয় আর কি। মোটামুটি বেশ অনেকগুলি যন্ত্রের একটা ভান্ডার তৈরি হয়।
শহরের কাচিঝুলি এলাকায় নিজস্ব উদ্যোগে ভাড়া বাড়িতে এই মিউজিয়াম গড়ে তুলেছেন বাউল শিল্পী রেজাউল করিম। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করেছেন এসব বাদ্যযন্ত্র। তার স্বপ্ন, সঙ্গীত নিয়ে গবেষণায় ব্যবহার হবে এসব বাদ্যযন্ত্র।
আমরা যখন উপকরণগুলি নিয়ে আমরা মিউজিয়ামে এটাকে সংরক্ষণ সংরক্ষণের চেষ্টা করছি, সেই ক্ষেত্রে যেটা সেটা হলো যে সময় এবং যে আর্থিক যে ব্যাপারটা থাকে সেটা করতে গেলে খরচের ব্যাপার কিছু তো আছেই। আমি বলবো যে সেই ক্ষেত্রে আমার যেটা, যে আমার ব্যাংকে কোনো টাকা নাই, সব টাকাই এই মিউজিয়ামের পিছনে। যে কোনো জায়গা থেকে হয়তো এমনও দেখা গেছে যে ধার করে হলেও আমি একটা জিনিস সংগ্রহ করছি, সেক্ষেত্রে অনেক জিনিস আছে এখন পর্যন্ত আমি টাকা পরিশোধ করতে পারি নাই। আমি যেটা চাই সেটা হলো যে মানুষ যদি আমাকে সহযোগিতা এমনি এমনিতেই করে, যে যে সহযোগিতা আর্থিক না, যদি মানুষ তার ভালোবাসা বা তার পরিকল্পনা বা তার কাছে যদি কোনো উপকরণ থাকে সেটা দিয়েও যদি আমাকে সহযোগিতা করে, সেটা আমার জন্য সবচেয়ে বড় সহযোগিতার বিষয় হয়ে দাঁড়াবে।
বিলুপ্ত এসব বাদ্যযন্ত্র দেখতে দূর দূরান্ত থেকে আসেন দর্শনার্থীরা। পরিচিত হন নাম না জানা এসব বাদ্যযন্ত্রের সাথে। লোকজ সংস্কৃতি সংরক্ষণ এবং উন্নয়নে কার্যকর ব্যবস্থা নেবে সরকার, এমনটাই প্রত্যাশা ময়মনসিংহের সঙ্গীতানুরাগীদের।
আমাদের নিজস্ব সংস্কৃতি হচ্ছে লোকজ সংস্কৃতি, অর্থাৎ আমাদের শেকড়ের সংস্কৃতি। আমাদের বর্তমান এবং আগামী প্রজন্মকে এই লোকজ সংস্কৃতির সাথে পরিচয় ঘটিয়ে দেওয়ার ক্ষেত্রে লোকজ বাদ্যযন্ত্রের সাথে একটা সংশ্লিষ্টতা অনিবার্য বলে আমরা জ্ঞান করি।
এশিয়ান মিউজিয়াম মিউজিয়ামে আমাদের সন্তানদেরকে আমরা নিয়ে আসি। এটি একটি সুন্দর প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটি আমাদের খুব ভালো লাগে।
এখানে আমরা বিভিন্ন বাদ্যযন্ত্র আমরা দেখতে পারি। এখান থেকে আমরা আমরা কিছু বাদ্যযন্ত্র আমরা জানতে পারি, এর মধ্যে বেশিরভাগই আমরা জানি না।
লোকজ বাদ্যযন্ত্র সংরক্ষণ ও বিস্তারে আবেদনের প্রেক্ষিতে উদ্যোক্তাদের সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানান জেলা শিল্পকলা একাডেমির এই কর্মকর্তা।
মিউজিয়াম করার বিষয়টা আসলে এটা একটু সুদূর প্রসারী একটা বিষয়। এটা মানে আমাদের কাছে আবেদন করলে বা স্যার বরাবর আবেদন করলে সেটা আমরা মন্ত্রণালয়ে প্রেরণ করব, সেখান থেকে যে সিদ্ধান্ত হবে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব আর কি।
উপমা রায়, সোনালি নিউজ।